আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও হাজির হয়েছি সুন্দর একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে মুতাঞ্জান জর্দা বানিয়ে দেখাবো। জর্দা রান্না করার জন্য এখানে আমি 250 গ্রাম পোলাও চাল ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। জর্দা রান্না করতে আমার যা যা লাগছে, এখানে আমি 3 রকমের ফুড কালার নিয়ে নিয়েছি, চকলেট, সবুজ এবং জর্দা কালার। 2 রকমের কিশমিশ নিয়ে নিয়েছি, আনারস নিয়ে নিয়েছি অল্প কিছু টুকরা করে, মোরব্বা নিয়ে নিয়েছি, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, কাঠবাদাম 2 টুকরা করে নিয়েছি, 2 টুকরা দারচিনি, 4টা এলাচ নিয়ে নিয়েছি। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি যাতে সুগন্ধ বের হয়। চুলায় পানি ফুটিয়ে অল্প লবণ দিয়ে চালটা দিয়ে দিচ্ছি ভাত রান্না করে নেওয়ার জন্য। ভাতটা আমি 10-12 মিনিট রান্না করে নেব, 90% সেদ্ধ হলেই হয়ে যাবে। ভাতটা আমার হয়ে গেছে। এখন আমি পানিটা ঝাঁঝরিতে ঢেলে ঝরিয়ে নেব। মূল রান্নায় চলে আসলাম। 0.75 কাপ ঘি দিয়ে দিলাম। প্রথমে এলাচ দারচিনিটা দিয়ে দিলাম, কিশমিশ এবং বাদামগুলো দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নেব। চিনি দিয়ে দিচ্ছি 250 গ্রাম। চালের অনুপাতে চিনি দিতে হয়। 250 গ্রাম চাল যেহেতু নিয়েছি, চিনিও আমি 250 গ্রামই দিলাম। এখন ভাতটা দিয়ে দিলাম। চুলার আঁচটা এখন লোতে থাকবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনিটা একটু পানি ছাড়বে, তারপর আঁচটা আবার মিডিয়ামে দেব। আনারসটা দিয়ে দিলাম, মোরব্বাগুলো দিয়ে দেব। চিনিটা গলতে শুরু করেছে। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন ভালো করে চেপে চেপে দিয়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। অল্প একটু গোলাপ পানি দেব। এখন ফুড কালারটা দিয়ে দেব। প্রথমে আমি চকলেট কালারটা দিলাম, এরপর সবুজ কালারটা দিলাম, সবশেষে জর্দা কালার দিলাম। এরপর আমি 15 মিনিটের জন্য দমে দিয়ে দেবো, চুলার আঁচটা একদম লোতে রেখে। ফিরে আসলাম 15 মিনিট পর। জর্দাটা আমার হয়ে গেছে। ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত ঝরঝরে হয়েছে। খুবই মজাদার হয় এই জর্দাটা। বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।